মেয়ের বাড়ির মানুষরা যখন ছেলের বাড়িতে বেশি দিন থাকবে, দীর্ঘ দীর্ঘদিন, মানে বেশ 4-5 দিন, 7 দিন, 10 দিন থাকার প্ল্যান করে আসবে, তখন কি করতে হবে জানো? অসুস্থ, স্পন্ডিলাইটিসের ব্যথাটা কেমন যেন, এই একটা জিনিস তোমরা করতে পারো। স্ট্রিক মানে একটা বলে না ছলা কলা, মহিলাদের অষ্টকলা আছে, এই তার ভিতরে এই 6 নম্বরের ছলা কলাটা তোমরা খাটাতে পারো। একদম এমন ছলা কলা দেখাবে যে যাতে সমস্তটাই ওই পেশার, কাজের পেশার ঝিগিরি কাজগুলো, মানে বাসন মাজা, তরকারি কাটা, লুচি আটা মাখা, লুচি বেলা, মাছ কাটা, কলপাট ধোয়া, উঠোন ঝাড় দেওয়া, এগুলো যেন সে করে ফেলে। খেতে দেওয়ার আগে থাল বাসন রেডি করা, খাওয়ার পর সমস্ত থাল বাসন নিয়ে গিয়ে মেজে ফেলা। কারণ স্পন্ডিলাইটিস আর হাতের যন্ত্রণা হলে তুমি কখনোই বাসন মাজতে পারবে না আর রান্নাঘরের কাজ করতে পারবে না। এই বাসন মাজা রান্নাঘরের কাজের দায়িত্ব যদি বাইরে থেকে আসা বিয়ান আর নতুন বউয়ের কাঁধে তুমি তুলে দিতে পারো, তাহলে তুমি রিল্যাক্সে রিল্যাক্সে মানে বিয়ালা ননদ যে নিজের শ্বশুরবাড়ি ত্যাগ করে বাপের বাড়ি বসে আছে, মা মেয়ে মোটামুটি ওই নতুন বউ আর তার মা সম্বন্ধে বেশ লেবু মতো চটকে তার রস নিংড়ে সে ছিবড়া মতো করে ছুঁড়ে ফেলে দিতে পারবে। তবে আমি বলবো অধীরে, এই লাইলা লাইলা তোর হচ্ছে হদল কুতকুত, তোকে বলছি, মানে এই প্রেমিক প্রেমিক তোর নতুন শালাকে বলছি, তোর লুকানো চোরটা যে শালা, সে শালাকে বলছি, শোন, তোর বউকে যদি এই রকম খাটাতে থাকে তোর মা, তোর বউ তোর বোনের মতো খুব শিগগিরই টাটা বাই বাই। প্রেমিক একটু দাঁড়াও, আমি আসছি। তোর বোনের মতো তোর বউ একটা প্রেমিক খুঁজে বলবে, প্রেমিক, এই প্রেমিক একটু দাঁড়াও, আমি ব্যাগপত্র নিয়ে গুটিয়ে আসছি। আমার বাপ তো সেভাবে কিছু দেয়নি, তবে যে কটা জিনিস পেয়েছি সে কটা নিয়েই আমি আসছি, সময় আছে। কুতকুত হদল কুতকুত, তোকে বলছি, বউ বাঁচা, বউ সামলা, তাহলে তোর সংসার সামলাবে। এই বোন আর মাকে হাঁটা সাবান কি ঘাটা। তবে একটা জিনিস বলবো, ভিডিও শেষের দিকে গামলার এক্সপ্রেশন, চোখ মুখ, আবভাব একটু খেয়াল করো। তার কারণ গামলাও মোটামুটি বৌদির বাপের বাড়ির লোককে আর পছন্দ হচ্ছে না, মানে এরা এসে এতদিন কি করে থাকে সেটার জন্যে ভাবছি এরা কবে যাবে। ইস, এরা না যাওয়া পর্যন্ত আমার মায়ের তো স্পন্ডিলাইটিস ভালো হবে না, ডাক্তার দেখাতে হবে, আবার ডাক্তার দেখাতে হবে। এই ব্রডব্যান্ডের পয়সাটা কোনো মতে বাঁচালাম, 6-6 হাজার টাকা মোটামুটি বাঁচিয়ে নিলাম। কারণ এখন দেখছি মোটামুটি 250 টাকা দিলে, 250 কি 275 এরকম দিলেই হ্যাঁ, 275-75 দিলেই মোটামুটি ওদের বাড়িতে থেকেই আমি নেটটা পেয়ে যাব। তাহলে ও হাফ আমি হাফ, মোটামুটি 250। আর ও ওইদিকে দিল, শালা এই 250 টাকাও না নিলে পুরোই লস হয়ে যাচ্ছে। আমার নেট নিয়ে সেই 3-4 মাস ধরে সম্পূর্ণ ভিডিও চালিয়ে গেল, লাখ লাখ টাকা ইনকাম করলো, 10টা টাকা হাতে ধরে দিল না। ও চালাকি করে দেখলো যে দরকার নেই, ওরা এই লাগাবো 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 বলবে আর আমার বাড়িতে এসে বসেই ভিডিও আপলোড করবে। এর থেকে ভালো নেই মামা থেকে কানা মামা। ব্রডব্যান্ড তো বসাবে না, তাহলে তার মধ্যে কানা মামা যদি আমার নেট খরচের ভেতরেও হাফ দেয় তাহলে যাক, ভাববো যে হাফ ও টাকা দিয়েছে তাই ও ব্যবহার করছে। এখানে তো পুরোটাই ফ্রিতে করছিল, ওখানে তো তাও নয় হাফ দেবে। এই হলো ব্যাপার। তবে হ্যাঁ, একটা জিনিস দেখলাম, নতুন স্পিড উঠেছে যে ট্র্যাক স্যুটটা মনে হয় পাওয়া যায়নি, ওটা আবার সামনের মাসে আসবে। কারণ আগে ওই ঝালমুড়ি, ঘুগনি, আলু কাবলি, খাসি, চিংড়ি, লুচি, আলুর তরকারি এসব খেয়ে যদি পয়সা বাঁচে, আইসক্রিম, তারপরে ফুচকা, ফুচকা লাগো, দই ফুচকা, জল ফুচকা, চাটনি ফুচকা, এগুলো খাওয়া টাওয়ার পর যদি কিছু বাঁচে তবে গিয়ে অবশ্যই প্যান্টটা সামনের মাসে আসছেই। তবে নিজের জন্য কিনতে অসুবিধা নেই, ওই ব্রডব্যান্ড হচ্ছিলো না, যেটা কাজের কাজ যেটা হচ্ছিল না, কিন্তু প্রতি মাসেই মোটামুটি nightie, churidar, sari, cosmetics, nail polish, lipstick, liner সবই আমার চলে আসছে। তো চলো স্কিপ করো না। লাইলাকে কিছু কথা বললাম। লাইলা মানে আমাদের লাইলা নয়, আমাদের এক বাংলাদেশি লাইলা আছে, তোকে নয়, তুই চিন্তা করিস না। এটা হচ্ছে আমাদের গামলার ঝামলা, গামলার ঝামলা, সেই লাইলাকে বলছি। ওর নতুন বউ খুব শিগগিরই ওই প্রেমিকের হাত ধরে পালাতে আছে, মানে এই নতুন, এই চোর প্রেমিক নয়, নতুন কোনো প্রেমিকের হাত ধরে পালাবার জন্য বন্দোবস্ত হচ্ছে। তার কারণ মোটামুটি ছেলের মায়ের অসুখ শুরু হয়ে গেছে। মেয়ের মাকে দেখলেই ছেলের মা এখন প্রায় সময় অসুস্থ থাকবে। আর এই কাজ করতে করতে হাঁপিয়ে যখন যাবে বাপু, রোগা মানুষ হাঁপাবে তো একটা সময়, তখন এমন ছোবল দেবে না, সোজা দেবে ননদের কপালে। চলো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, দেখার পর তোমাদের অমূল্য মতামত কমেন্ট বক্স মে একদম গুতিয়ে ভরে দাও। গুড ইভিনিং ফ্রেন্ডস, জাস্ট সীমাতে সবাইকে স্বাগতম। এই ভিডিওটা কিন্তু তোমরা কাল সকালে পাবে, মানে 28 তারিখ সকালে, প্রায় দুপুরের দিকেই। কারণ 28 তারিখে তোমরা সকালে একটা ভিডিও পেয়ে গেছো, 28 তারিখে সকালে একটা পেয়েছো, আবার দুপুরের দিকে পাবে। এবার বলি গামলার কালকে গামলা, যে ও যে গামলা হয়ে গেছে, আর ওই গামলার মধ্যে ঝালমুড়ি, তারপরে লুচি, তরকারি, আলু কাবলি, সিঙ্গারা, তারপরে হচ্ছে মিষ্টি, খাসির মাংস, মুরগির মাংস, ভাত, ডাল, তরকারি, কাতলা মাছ, সব যেভাবে ওই গামলার মধ্যে রেখে নাড়াচাড়া করা হচ্ছে, মানে গামলা দিনকে দিন এবার হান্ডিতে পরিণত হবে। সেই কারণে না, গামলা কিন্তু নিজের সচেতনতা বাড়ানোর জন্যে হারবাল শুরু করে দিয়েছেন। 1 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 2 2 2 2 2 2 2 2, এই ওয়ার্কআউট হবে কিন্তু পাটিয়ালি প্যান্টের সাথে। ও মাই গড, এটাই কিন্তু জগিং প্যান্ট কেনার এখন পয়সা নেই, কারণ ব্রডব্যান্ড লাগাতে হবে। ও মনে পড়ে গেছে, ব্রডব্যান্ড তো আর লাগাতে হচ্ছে না, তার কারণ সোনাঝোনা বলে দিয়েছে যে রান্নাঘরের কাছে নিয়ে চলে এলে মেটেরিয়ালসটা তুইও পাবি আমরাও পাবো, দেখে নে, তাহলে তোরও হাফ পয়সা দে আমারও হাফ পয়সা দে। ফালতু 6000 টাকা আবার ইনভেস্ট করতে যাব কেন? ওয়াই, কেন করতে যাব? কোনো দরকার নেই, আমি তো অলরেডি ইনভেস্ট করেই দিয়েছি। তুই হাফ দে, 500 কত টাকা তো, তুই 250, এই 275 75 দে, আমার 200 মাসে দেখ আমাকে 500 কত টাকা দিয়ে পুড়তে হচ্ছিলো, তুই ফ্রিতে চোট্টার মতন আমার নেট নিয়েই তোর ভিডিও আপলোড করবি, আর প্রতি মাসে বলবি লাগাচ্ছি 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 লাগাচ্ছি। এখন ঘ্যাতরের মতো যদি তুই আমার বাড়িতে এসে বসেই থাকিস, বসে তোর ভিডিও আপলোড করিস, তাহলে কী করবো বল? তুই মুখে বলেছিস লাগাবো, কিন্তু যাদের লাগানোর ইচ্ছা থাকে তারা এই এত খাবে, এত কসমেটিক্স কিনবে, এত পোশাক কেনে, এত কিছু করে, কিন্তু যেটার দ্বারা কর্ম করে খাবে, দেখো যেটার দ্বারা কর্ম, যেটার জন্য ওর পরিচয়, সেটার প্রতি গাফিলতি করবে কেন? তোর ফার্স্ট পেমেন্ট বা ফার্স্ট টাকা থেকেই তো আমার মনে হয় সবার আগে আমরা কর্ম করার জন্য যেটা দরকার, সেলফি স্টিক, ইউটিউবার যারা ইউটিউব করবে তাদের সেলফি স্টিক্সটা কিন্তু এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা জিনিস। আর তেমনি নেট, ইন্টারনেট, এটা কিন্তু এটাও খুব জরুরি জিনিস। তা আমার জরুরি জিনিস, আমি সারাদিনে যদি দুটো তিনটে ভিডিও আপলোড করি, আমার ফেসবুক পেজ আছে, আমার ইনস্টাগ্রাম আছে, এবার ইউটিউব চ্যানেল আছে, শর্টস ভিডিও আছে, এসবগুলো আপলোড করতে গেলে অবশ্যই প্রায় সারাদিনে 5, 6, 7 জিবি লাগে, চোখ বন্ধ করে লাগে। তাছাড়া তো শুধু মানে আমরা পোস্ট করি না, নিজেরাও দেখি, লোকের ভিডিও দেখি, তাহলে সেখানে কতটা এমবি আমাদের যাচ্ছে তোমরা ভাবো। তা সেই জায়গায় এই সোনাঝোনা দেখলো, একে এরা মুখেই বলবে, লাগাবে আর না। এরা পোশাক কিনবে, আলু কাবলি খাবে, রাস্তায় রাস্তায় ঘুরবে, মেলায় মেলায় যাবে, কিন্তু যেটা দরকারি কাজ সেটা করবে না। সেই কারণে ও নিজে থেকে একটা দারুণ অফার দিয়ে দিল, এই তোকে একটা কথা বলি, তুই এক কাজ কর, এই মানে আমি এই জায়গায় সেট করছি, তুই চোরের মতন আমার নেট না নিয়ে তুইও হাফ টাকা দে, আমিও হাফ টাকা দিয়ে নেট লাগাই, এবার নে তুই যা করিস করিস, অন্ততপক্ষে ও শান্তিতে ঘুমাবে, মানে সোনাঝোনা শান্তিতে ঘুমাতে পারবে। কারণ অন্ততপক্ষে ফ্রিতে তো পুরো ভিডিও আপলোড করে পুরো টাকা খাচ্ছে, অথচ ও গুণে মানে টাকা উপার্জনের রাস্তায় গুণের টাকা, সেই টাকা গুনে বেড়াচ্ছে ও। মানে পরের মাথায় কাঁটাল ভেঙে খেতে মেয়ে ওস্তাদ। একটা জিনিস বুঝেছো, পরের মাথায় কাঁঠাল ভেঙে খেতে কত এরা ওস্তাদ। এবার তোমাদের প্রমাণ দেব কেন বলছি। দেখো, রিক্সা চালক আর মা হচ্ছে নিশ্চয়ই কাজ টাজ করে, রিক্সা চালক মা নিশ্চয়ই কাজ টাজ করে, বা না হলে হচ্ছে এই আশেপাশে হাতে হাত মেলায় কোনো না কোনো করে। কারণ মহিলা যেদিন থেকে মেয়ের বাড়ি এসেছে সেদিন থেকে আমি বসে খেতে দেখিনি মহিলাকে। হয় আটা মাখছে, নয় লুচি বেলছে, নয় মশলা বাটছে, নয় তরকারি কাটছে, নয় এই করছে, নয় বাসন মাজছে, নয় এই, মানে কিছু না কিছু ওরা মহিলাকে দিয়ে কাজ করায়। মেয়েও কিন্তু যথেষ্ট কাজের, দেখেছো তো? আমাদের গামলা কিন্তু রেস্টে থাকে, গামলা কিন্তু মানে শ্বশুর ওর বাড়িতেও রেস্টে ছিল, বাপের ঘরেও বেশ রেস্টে থাকে। আর কাজ করে কে? এইবার ছেলের মা, একটা জিনিস দেখো, ছেলের মারা বেশিরভাগ সময় অসুস্থ থাকে। হ্যাঁ, খেয়াল করে দেখবা, বেশিরভাগ ছেলের মা যখনই মেয়ের বাড়ির লোক আসবে তখনই তারা অসুস্থ থাকে। স্পন্ডালাইটিসের ব্যথা ভীষণ বেড়েছে, ঘাড় তুলতে পারছি না, নিঃশ্বাস নিতে পারছি, হাত তুলতে পারছি না, স্পন্ডিলাইটিসের ব্যথা, মেডিসিন তো খাচ্ছি। আহা বাবা, পেয়ান কি বলবো, শিলের নোড়া, ও বাবা, তরকারি যে একটু কাটবো, ভাতটা যে একটু তুলে দেবো, উফ বেয়ান আর কি বলবো। হ্যাঁ, আসলে ব্যাপার কি বলেন তো, ছেলের মা তো আমি, তাই ছেলের মাদের একটুখানি শরীর খারাপ হয় মেয়ের মায়েদের দেখলে। এটা আমার বেয়ান বাড়িতেও হতো, তো সেখানে গিয়েও কিন্তু আমি কুড়ের মতো বসে থাকতাম। তখন দেখাতাম মেয়ের মা, মেয়ের মাদের একটু গরম বেশি, মানে চুদুবুদু হয়ে থাকে। ছেলের বাড়িতে গিয়ে কী থেকে কী ধরবো না ধরবো, তখন ছেলের মা বকবে, তার জন্য একদম গুদু হয়ে থাকি। আর মেয়ে যখন আমি ছেলের মা হই তখন অসুস্থ থাকি, আসলে বেয়ান এসেছে, বেয়াই বেয়ান। আর মেয়ের বাড়িতে এতদিন কারা থাকে গো? অ্যাকচুয়ালি মেয়ের বাড়িতে প্রায় 4-5 দিন হয়ে গেল না, দেখো সবে 1 বছরও হয়নি আমাদের মতে মেয়ের বাড়িতে গিয়ে এত বাপের বাড়ির লোক থাকতে নেই। থাকবে না কেন? বাচ্চা কাচ্চা হবে, আসবে যাবে থাকবে, নাতিপুতি। তবে আমার বাপিমা বলতে এখন যদিও সেটা কোনো ম্যাটার করে না, এটা বলছি বলে আবার মেয়েরা আবার বিদ্রোহী হয়ে ওঠো না, কেন সীমাদি মেয়ের মা কি তার মেয়ের বাড়িতে এসে থাকবে না, হ্যান করবে না ত্যান করবে না, বলো না প্লিজ। কারণ কেন থাকবে না? মেয়ের মা যদি মেয়ের শ্বশুরবাড়িতে বেশি এসে থাকে, সেই মেয়ের দ্বারা সংসার করা হয় না। দেখো মেয়েটা কিন্তু ধীরে ধীরে ওর মায়ের গ্রিপটে গেছে, কিন্তু এই মেয়ের মা ঘন ঘন আসতে শুরু করলে না, এই মানে বড়লোকি চাল ধীরে ধীরে বেরোবে। যদিও তো 3-4 মাস হয়েছে, তবে তোমাদের আমি লিখে দিতে পারি, এই যে লাইলা আইলা, হ্যাঁ, এই যে আইলা হদুল কুতকুত, এই যা ওর বউয়ের ভেড়া হবে, এই মাকে আর এই বোনকে আর এই বাপ ঠাকুরদাকে আচ্ছা বাঁদর নাচন নাচাবে। এই কথাটা ওদেরকে অত খোলসা করার দরকার নেই। আমরা চাই ওরাও ঠিক বাঁদরের মতো নাচবে আর আমরা দেখব। আর মাথায় রাখবা, ভগবান কী নিয়ে বসে আছে তোমাদেরকে বলেছি না, ভগবান এখন ইন্টারনেটে কাজ করে আর ল্যাপটপ নিয়ে বসে আছে। তবে এদের মতো চুরি করার ইন্টারনেট না, ভগবানের একটা স্পেশাল ইন্টারনেট আছে, যেটাই ভগবান ঠিক উপর থেকে স্যাটেলাইটের মাধ্যমে সমস্ত খবরাখবর এমনভাবে কালেক্ট করে না, জैसे को तैसा মিলা, জैसा কর্মা কর্মী वैसा ही ভরনি, একদম ঘাচা ঘাচ লাগিয়ে দেবে, ঝাঁকা ঝাঁক দিয়ে দেবে। No tension darling, no tension. তা যাই হোক, এখন মেয়ে ছেলের মায়ের তাওয়া গরম করে নিস, ঘাড় নাড়ানো যাচ্ছে না, সেক দিতে হবে, কারণ স্পন্ডিলাইটিসের ব্যথা বেড়ে গেছে। এখন বেয়াই বেয়ান এরাই রান্না করবে, এরাই বান্না করবে, এরাই খেতে দেবে, এরাই বাসন মাজবে, এরাই ঘর মুছবে আর ইয়ে করবে। মেয়ের মায়ের সামনে ছেলের মায়ের একটু সুরসুরানি বেশি বাড়ে ভাই, একটু বেশি গরম নিতে চায়, একটু বেশি দেখা দেখা। ওরা তো ছেলের মা পরে হয়েছে, আগে মেয়ের মা। তাই মেয়ের মা ছেলের বাড়িতে গিয়ে কী ব্যবহার পেয়েছে? তাহলে আমার মনে হয় যদি ওরা খারাপ ব্যবহার করে থাকে, তাহলে উনার এই নিজে যেহেতু খারাপ ব্যবহার পেয়ে এসেছে, তাহলে তার ব্যাটার বউয়ের মাকে ভালো ব্যবহার দেওয়াই উচিত, তাই না? কিন্তু দেখি মানে দু একদিন একটুখানি ওই নুনু নুনু চুনু চুনু করলো, তার মধ্যে তোকে এসে থেকে তো মহিলাকে কাজই করতে দেখলাম। এখন ইদানিংয়ে এখন ওরা যে রয়ে গেছে এখন আর ভালো লাগছে না, সেটা তোমরা গামলার মুখেও প্রকাশ পাবে যখন খাওয়া দাওয়ার পর মায়ের স্পন্ডাইলাইটিসের ব্যথাটা বেড়েছে, তাই আমি ঘুরতে যেতে পারবো না, তোরা যা। গামলা কিন্তু খুশি নয়, একদম গামলা খুশি নয়। যে মনের উৎফুল্লতার সাথে যেরকম ও চিরবিং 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 করে বেরোয় সেটা নয়। এটা হচ্ছে মাসি মেসো জেঠু কাকুর সাথে একটা মায়ই মা আর তাওই মশাই, অ্যাকচুয়ালি হিসাবে তাই হয় না, মাইমা তাই মশাই হয় না, কিন্তু মাসি আর মেসো নাকি বলে। যাক, মাসি আর জেঠুকে নিয়ে বেশ ঘুরতে গেল। তবে প্রায়ই সব বন্ধ হয়ে গেছে, খেতে খেতে বেলা হয়ে গেছে তো। খাসির মাংস, তারপরে হচ্ছে সকালবেলা লুচি তরকারি, উফ গরম গরম আটার লুচি। আমি সন্ধ্যের দিন আটার লুচি খাইছিলাম বলে আমাদের দালাল মনে কিছু বলেছিল, কিন্তু আমি এখন কিন্তু সবার ঘরেই মোটামুটি আটার লুচি দেখতে পাচ্ছি। আটার লুচি আর হচ্ছে আলুর তরকারি, দুপুরবেলায় খাসির মাংস, আর এদিক ওদিক ছড়ানো ছিটানো ছিল কিছু রান্না বান্না, শাক পাতা লতা ঝাতা। যাই হোক, সবাই মিলে খাওয়া দাওয়া, মাজা ঘষা, খাওয়ার পর খালি পাতে এবার পেঁপে খেলে কী হয় বলো তো, পটি ক্লিয়ার হয়। তা খেয়ে মানে খাইয়েছে খাসি টাসি, আবার যদি পাচ্ছে যদি আটকে যায় তার জন্য পেঁপে খাইয়ে মোটামুটি ক্লিয়ার করে দিল।
তো এইবার ওইসব ক্লিয়ার ক্লিয়ার করে খেয়ে দিয়ে উঠে যখন ঘুরে ঠুরে বেরোতে গেল, তখন মোটামুটি দেখলাম যে আমাদের গামলা, মানে যেটা এখন পাতিল হতে চলেছে, সেই গামলা আর ওর মায়ের একটা গুজগুজ গুজগুজ হয়েছে। তারপর থেকে দেখলাম গামলার স্বতঃস্ফূর্ত নয় এদের সাথে, মানে বেরিয়েছে ঠিকই, কারণ বেরিয়েছে ও যেহেতু এদের সংসারে বাড়তি হিসেবে এসে পড়ে আছে সেই কারণে, নালেই তো ভাই মুখ করে ফেলবে। কারণ ভাইয়ের বউ, ভাইয়ের শ্বশুর শাশুড়িকে সঙ্গে যদি এরা দুর্ব্যবহার করে বা ঘুরতে টুরতে না নিয়ে যায় বা এদের সাথে ভালো করে না মেশে, তাহলেই ভাই এরম করে থাকবে বলে সেই কারণে একটু গায়ে পড়ে মিশলো দেখলাম, মানে একটুখানি দেখাচ্ছে না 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 আমরা একদম আছে, কিন্তু গামলার আর মন নেই। যখন ঝালমুড়ি এলো, সব ঘুগনি নিচ্ছে, ঝালমুড়ি খাচ্ছে, কত খাই গো এরা। আমরা দুপুরবেলা খাসির মাংস ভাত খেলে আর মানে শরীরের ভেতর আইঢাই করে। আমরা কিন্তু 2 পিস করে মাংস, 1 পিস আলু, আমি তো 1 পিস আলুও খাই না, আমি একদম আলু খাই না। আমার বাড়িতে না মাম্পি আলু খায় না অর্ক আলু খায় না আমি আলু খাই, খেলে হয়তো তোমার দাদা আর হচ্ছে বিশাখা, এই দুটো প্রাণী আলু খায়। তাহলে আমি আলু খাই না, তাহলে শুধু 2 পিস মাংস বা একটা নিরামিষ তরকারি বা শাক টাক ভাজা দিয়ে ভাত খাওয়ার পর যেন আমার শরীর আইঢাই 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 করে যাচ্ছে। বিকেলে কোনো খাবারের কথা তো আসবেই না, আবার যখন খাবো রাতের বেলায় গরম গরম খাবার হবে, আবার গরম গরম খাবার খেয়ে নিয়ে একদম এই মানে সারাদিনে ভাত লুচি, আর লুচি খেলেও কিন্তু পেট একদম জাম হয়ে থাকে। সকালে লুচি তরকারি, তারপরে খাসির মাংস ভাত, তারপরে গিয়েও আবার কি করে আলু কাবলি, কি করে ঘুগনি, কি করে ঝালমুড়ি, এগুলো কোন নাদা দিয়ে ঢোকায় ওরা, কোন নাদা দিয়ে জানি না বাবা, আমার জানার মানে ইয়েই নেই ইচ্ছা, মানে মনে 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 ভাবি কি কোন গর্তে যায়, কোন গামলাটা এরা এই এতগুলো খাবার নিয়ে চটকাচটকি করে, কোন গামলাটায়, মানে কি করে খায়, আমি এটা অবাক হয়ে যাই কি করে খায়। একটা মানুষ সে খাবারের লিমিট থাকে, তাই না? এই খেয়ে উঠে লেবু খাচ্ছে, তারপরেই এটা খাচ্ছে, তারপরেই ওটা খাচ্ছে, তারপরে এটা খাচ্ছে, মানে কন্টিনিউ ওর মুখটা সেই টেস্ট। তা দেখলাম খেয়ে দিয়ে উঠে বলে দিলাম সবাইকে, সবাই টাটা, ভালো লাগলে একটু ইয়ে করে দাও। কিন্তু দেখো আমাদের বাড়িতে মোটামুটি সবাই কিন্তু অর্ধ মেয়ে ছেলে সবাই, এটা কাজ করা কিন্তু কোনো অন্যায় নয় না, মায়ের হাতে পাতে করা বা পরিবারের হচ্ছে মহিলারাই শুধু কেন, পুরুষরাও যে কাজ করতে জানা বা শেখা, এটা কিন্তু খুব ভালো একটা দিক, যেটা অবশ্যই আমি বলবো সব বাড়ির পুরুষদের এইটুকু যে যখন কেউ অসুস্থ থাকবে তখন সবাই মিলে কাজগুলো করা উচিত বা সবাই সবাইকে হেল্প করা উচিত। সেই জায়গায় আমি বলবো, গামলার বাবাকে দেখলাম রাঁধুনি, গামলার ব্রাদারকে দেখলাম মোটামুটি মুটের কাজ, মানে এই মালপত্র নিয়ে আয়, মালপত্র দিয়ে আয়, থালা ধো, হেল্পার, সরি মুটে নয় হেল্পার, হেল্পার হিসেবে দেখলাম সব করছে। টোটো কি বন্ধ চালানো, আর অফিসে যাওয়াও বন্ধ মোটামুটি, এখন সিজন না তো সেভাবে ডাকছে না, অফিসেও বন্ধ ছুটি। এদিকে ইয়ের জামাতার জামাইয়ের, মানে আমাদের নতুন জামাইয়ের, কৃষ্ণনগর, আমরা কৃষ্ণনগরে বাড়ি, তাহলে নতুন জামাইয়ের টোটো চালানো এখন মোটামুটি স্টপ আছে। তাই সেই কারণে বাসন এগিয়ে দিচ্ছে, বাসন মেজে দিচ্ছে, দেখছে শাশুড়ি মাকে দিয়ে এত খাটাচ্ছে, যেটুকু আমি হেল্প করতে পারি, কারণ মা তো যেই অসুখের নাম করে শুয়ে পড়েছে, এখন কবে উঠবে, মানে বেয়ার না যাওয়া পর্যন্ত আমার মনে হয় না আমাদের ইয়ে সুস্থ হবে। অমাবস্যা, তুমি কি সুস্থ হবে তাড়াতাড়ি? না না না, আমার মনে হয় না তোমার শরীরের কন্ডিশন এমন আছে যে যেটাই তুমি মানে এক্ষুনি মন চাইলে তুমি সমস্ত কাজে হাত বাটাবা, করবা, রান্না করবা, খেতে দেবা, সেটা মনে হচ্ছে এক্ষুনি, কিন্তু তোমার শরীর পারমিট করছে না। কেন পারমিট করছে না? তোমার শরীর না পারমিট করার আসল কারণ হচ্ছে তুমি ছেলের মা, আর ওটা মেয়ের মা এসেছে, মেয়ের মা বেশি দিন থাকবে মানে এখন মেয়ের সংসারের সমস্ত দায় দায়িত্ব, কাজ, বাসন মাজা, ঘর মোছা, উঠোন ঝাড় দেওয়া, মাছ কাটা, সেটা মেয়ের মাকে নিতে হবে। আর ছেলের মা, ও স্পন্ডিলাইটিসের ব্যথাটা বেড়েছে গো, দেখতে পাচ্ছ শিরাইটা, তাওয়াটা গরম করে নিয়ে আয়, ও হো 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 রে, তাওয়ার উপর ন্যাকড়া চাপা দিয়ে, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, স্পন্ডাইলাইটিসের ব্যথা বেড়েছে। আমার চোখগুলো না জল পড়ে পড়ে এত ফুলে গেছে, মানে আমার মনে হচ্ছে আমি চোখ বন্ধ করে করে কথা বলছি, কিন্তু না, আমার চোখ অটোমেটিক ছোট হয়ে গেছে। এই রোগের বাহানা করলেই আর একটু অ্যাভয়েড, একটু ইগনোর, একটু তাচ্ছিল্য, এগুলো করলেই মেয়ের মা বাবা খুব তাড়াতাড়ি ফিরে আসবে। কিন্তু লেকিন বাট পরন্তু তোমাদের যে একটা কথা বলবো, এটা যত হবে তত কিন্তু আমাদের মঙ্গল। কারণ আমরাও তো সেই ভেলকি নাচ দেখার অপেক্ষায় আছি, যেই ভেলকি নাচটা সন্দীপকে দেখানো হয়েছিল, সেম টু সেম ভেলকি নাচ যখন ওদের বাড়িতে হবে, আমরা কি উফ মানসিক শান্তি, আত্মার তৃপ্তি, বুকের জ্বলন, সমস্ত কিছু ফিনিশ হয়ে যাবে। তবে আমি বলবো কি, এই যে এই ইয়ের তোমার হচ্ছে লায়লা ঝড়, মানে হদুল কুতকুত, তোর শ্বশুর শাশুড়িকে কিছুদিন রাখ, তোর শ্বশুর শাশুড়ির সেবা করা তোর মাকে দিয়ে, দেখেছিস তোর মা তো ইচ্ছাকৃত শরীর খারাপ হয়েছে যাতে বেয়াই বিয়ানকে বের করে দিতে পারে। শোন, এগুলো হচ্ছে বাঙালিদের ট্রিক্স। যখনই কাউকে অপছন্দ হবে বা বেশি দিন আর ভালো লাগছে না, তখন বাড়ির মালকিনকে অসুস্থ হয়ে যেতে হবে। যত মালকিন অসুস্থ থাকবে, মালকিনের হাত থেকে সমস্ত দায় দায়িত্ব ছেড়ে তখন ওই তোর তোর শাশুড়ির হাতে যাবে। আর শাশুড়ির হাতে গেলে তোর বউ খুশি হবে, আর একবার বেশি করে চুমু খেতে দেবে, আদর করবে। বোঝ ব্যাপারটা, যেটা তোর বোন পায়নি বলে তোর ঘরে এসে চলে এসছে, সেটা যদি তুই তোর বউকে ফুলফিল করে দিস, তার 24 ঘন্টা চুমা চাটি আদর I love you বলবি, জড়িয়ে ধরবি, কোলে নিবি, মাঝে মাঝে বাবা মার সামনে খাইয়ে দিবি, বাবা মার সামনে জড়িয়ে ধরবি, চুমা দিবি, তবেই কিন্তু বউ টিকবে। এই কারণে কিন্তু তোমার বোন টেকেনি, সেই কারণে কিন্তু তোমার বোন পালিয়ে এসছে। মাথায় রেখো, তুমি বউকে যদি এইসব না করো, তোমার বউ খুব শিগগিরই প্রেমিক, এই প্রেমিক ওর কাছে কিন্তু ঢলে যাবে। তাই বলি, তোমার মা যতই করুক বাহানা, তুমি বলবে না না না। তোমার শাশুড়ি, তোমার মা বলবে এবার ওদের পাঠিয়ে দে না, তুমি বলবে একদম না। যদি বলে হচ্ছে বন্ধু তুমি সুজন, তাহলে তেঁতুল পাতায় নজন। কারণ মা আইটা ওরও বাড়ি, ওরও এই সমস্ত সব কিছুতে সমান অধিকার আছে। আমি টোটো চালিয়ে যে ইনকাম করে আনবো, সেটাতে আমার এই বউয়ের মায়েরও অধিকার আছে, বুঝেছ? নাহলে তোমার বোনের মতন খুব শিগগিরই প্রেমিক, এই প্রেমিক দাঁড়া আমি আসছি বলে তোমার মুখে একদম ছচ্ছর করে হিস করে দিয়ে 498 থাপ্পা থেপে দিয়ে পালাবে। তোমার ক্ষেত্রে 498 তো খুব সহজ হয়ে যাবে, তার কারণ তোমাদের বাড়িতে একজন 498 একজনকে দিয়ে রেখেছে, তখন বলবো ওরে সাবাস, তোর বোনও এইরকম করে বাড়ি পালিয়ে এসছে, তাহলে ওই রকম ননদ, বিবাহিত ননদ যদি নতুন বউয়ের সংসারে ওইভাবে ঘাড়ে চেপে বসে থাকে আর ন্যাকামো করে, এমন ন্যাকামি করবে, আর সব কাজ ওই মা মেয়েকে দিয়ে করাবে। এরা মা মেয়ে, দুই মা মেয়ে যা ন্যাকামো জুড়েছে, তোর বউ আর তোর শাওরি দুজনেই পালাবে। কারণ ওদেরকে দিয়ে এই মাথায় হাত এই লায়লা, তোর হদুল কুতকুত, তোকে বলছি সাবধান হয়ে যা। এখন বলছি মনে হচ্ছে তোর যেন তোর ডিফেন্সে বলছি, কিন্তু এটা আমার কথাটা বাসি বাসি হলেও সত্য হয়ে দাঁড়াবে। সেদিন তোরা বুঝবি যে হ্যাঁ ঠিক বলেছে, কোনো বিবাহিত ননদকে এই নতুন বউয়ের সংসারে এনে রাখতে নেই, ওর ভেতরে ভেতরে জেলাসি হয়, হিংসা হয়। দেখ ওর শ্বশুরবাড়িতে কত সুখে আছে, আর আমি আমার শ্বশুরবাড়িতে থেকেও সুখটা এনজয় করতে পারলাম না, আবার শ্বশুরবাড়িটাও ভেঙেছি, সেই কারণে তো আবার শ্বশুরি শ্বশুরি খেলছে। তোমরা লাস্টের দিকে দেখবা ভিডিওয় ওর চোখ মুখের ব্যাপারটা, সেই খুশিটা হারিয়ে গেছে। সেই খুশি, চনমনে খুশিটা কোথাও না কোথাও ম্লান হতে শুরু করে দিয়েছে, বুঝেছো? এই ম্লান যত হবে, হয় কতদিন ওই গুদি মানে গু ওকে ওই শুধু একটা সুখ দিয়ে স্যাটিসফাই করবে, কতদিন? ওই সুখ যতক্ষণ পাতে ভাত ততক্ষণ জগন্নাথ, ওই সুখটার কথা বললাম। যতক্ষণ বিছানায় ততক্ষণ মজা, মজা শেষ, আর কাউকে ভালো লাগবে না। কিন্তু সংসার এমন জিনিস, সংসারের স্বাদ কখনোই পুরনো হয় না, সংসারের টেস্ট কখনোই লেস হয় না, এটা টেস্ট অনবরত বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে। এই গামলা একটা সময় এত অনুতপ্ত করবে, অনুতপ্ত হবে যে কুল কিনারা থাকবে না। তার জন্যে বলি, সময় থাকতে নিজেরটা নিজে শুধরে নে, ফালতু বেচারির জীবনটাকে আর নষ্ট করিস না। আবার কেন একে সুড়সুড়ি সুড়সুড়ি খেলছিস? ওই দিক থেকে ঝাঁটালাতি খাচ্ছ বলে এইদিকে এখন মন জাগছে, তাই না? মন জাগছে, তার মানে বুঝতে পারছো তুমি অন্যের সংসারে বাড়তি, সেই কারণে এখন এইদিকে একটু মন জাগছে, এইদিকে একটু মনে সুড়সুড়ি দিচ্ছে। তবে যতই তোমার মনে সুড়সুড়ি দিক, তোমার সব সুড়সুড়িতে বালি। কথা আছে না, সেগুড়ে বালি, তোমার সব সুড়সুড়িতে বালি। একদম নিশ্চিন্তে থাকো, তোমাকে আর কোনো মতেই, কোনো মতেই অ্যাকসেপ্টেবল নো। চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। টাটা।